জয় শ্রীরাম ধ্বনিতে উত্তাল শহরতলীর প্রত্যন্ত মালিনী বিল এলাকা। অযোধ্যায় ভব্য মন্দির উদ্বোধন তথা রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে আনন্দে মাতোয়ারা হয়ে উঠেছে শিলচর সংলগ্ন প্রত্যন্ত মালিনী বিল এলাকা। শনিবার সাফাই অভিযানের অন্তিম দিনে রামের গেরুয়া পতাকা হাতে নিয়ে এলাকার জরাজীর্ণ পথ অতিক্রম করে জয় শ্রীরাম ধ্বনির মাধ্যমে বিভিন্ন মঠমন্দির সাফাইয়ে এগিয়ে এসেছে এলাকার কচিকাঁচা সহ আবাল বৃদ্ধ বনিতা। এদিন ঝাড়ু হাতে নিয়ে মঠমন্দির পরিষ্কার করার পাশাপাশি আনন্দে মাতোয়ারা হতে দেখা গেছে এলাকার জনগণকে। আগামী 22শে জানুয়ারি মালিনী বিল কীর্তনের মাঠে বিভিন্ন ধার্মিক অনুষ্ঠান আয়োজন করার কথা জানিয়েছেন এলাকার জনগণ। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে ভজন, কীর্তন, পূজার্চনা, শ্রীমদ্ভাগবত সহ জনগণের মধ্যে মহাপ্রসাদ ও বিতরণ করা হবে বলে জানিয়েছেন স্থানীয়রা। অনুষ্ঠানে সকলের উপস্থিতি ও সহযোগিতা কামনা করেছেন তারা।
এটা তো এখন মোবাইলে তো কওয়া যার না, আমি এখন 2 মিনিট পরে আপনার
নমস্কার।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম। আমরা এতটুকু কথা আর কি যে আমরা মালিনী বিলের মধ্যে কীর্তনের মাঠে আমরা একটা রামের উৎসব দিতেছি। এই উৎসবে
আমরা রাম মন্দিরের উৎসবের লগে 22 তারিখ আমরা উৎসব করলাম।
পর্যন্ত আছি, আমরা কীর্তন টীর্তন করমু। আমরা কালকে থেকে আমরা কীর্তন আরম্ভ হইব।
কালকে থেকে আমরা কীর্তন
রবি, সোম, মঙ্গল।
রবি, সোম, মঙ্গল, সোমবার পর্যন্ত হইব।
সোমবার পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত আমরা কীর্তন দিব। 22 তারিখ আমরা খিচুড়ি বানাইবারও প্রোগ্রাম করছি। তে আমরা আপনারা সবাই আইবা, আইয়া আমরা একটু সহযোগিতা করবা। আর আমরা মানুষগুলি মালিনী বিলের খুব কষ্ট করে, আপনি দেখছেন কিরকম বাসে দিয়ে আয়, তেবও তারা মানে আমরা রাম অনুষ্ঠানের লিগে আমরা সব মানে একত্রিত হইয়া আমরা সবাই মানে চাই মানে রামের ইয়েটা আমরা অনুষ্ঠানটা আমরাও করতাম। আমরা মানে অন্তরে বহুত খুশি, বহুত খুশি। 500 বছর পরে আমরা এই খুশিটা পাইতাছি, ওইটার লেগে আমরা মানে বহুত খুশি, অতি আনন্দ, আমরা সবই আনন্দ।
অতি আনন্দ।
জয় জয় শ্রীরাম। জয় জয় শ্রীরাম।
আমরা অনেক আনন্দ, আমরা এই আনন্দ আর মানে অত 500 বছর পরে আমরা এই খুশিটা পাইছি, আমরা আনন্দ রাখার জায়গা পাইলাম না। তো আমরা কিতা কইতাম, কিছু ভাষা নাই, আমরা বহুত খুশি। আমরা আজকাল আর